অতিচারী দেবগুরু বৃহস্পতি এবার নক্ষত্র পরিবর্তন করবে 14ই জুন। 14ই জুনে প্রবেশ করবে হচ্ছে আদ্রা নক্ষত্রে। আগে ছিল মৃগশিরা নক্ষত্রে, যেটা মঙ্গলের নক্ষত্র, এবার প্রবেশ করবে হচ্ছে রাহুর নক্ষত্রে এবং এই আদ্রা নক্ষত্রে অবস্থান করবে আগস্ট মাসের 12 তারিখ পর্যন্ত। জ্যোতিষশাস্ত্র মতে এই আদ্রা নক্ষত্রের সিম্বল হচ্ছে চোখের জল, আবেগের প্রতীক, ষষ্ঠতম নক্ষত্র এবং এর চারটি চরণই পড়ছে মিথুন রাশিতে। আর এই নক্ষত্রের বিস্তার হচ্ছে 6.40 ডিগ্রি থেকে 20 ডিগ্রি পর্যন্ত। এই নক্ষত্রের দেবতা হচ্ছে রুদ্র, শিবের এক উগ্র রূপ, ধ্বংসাত্মক রূপ, পরিবর্তনশীল রূপ এবং এই নক্ষত্রের মেন এলিমেন্টটি হচ্ছে জল। এবার রাহুর নক্ষত্র, তামসিক গুণ তো অবশ্যই থাকবে, পরিবর্তনশীল এবং রূপান্তরের শক্তি বহন করে এই নক্ষত্র। বিশ্লেষণ করারও ক্ষমতা প্রচণ্ড থাকে, অনুসন্ধানী হয়, আবার আবেগপ্রবণও হয়, আবার প্রচণ্ড আত্মবিশ্বাসীও কিন্তু এই নক্ষত্র হয়। পরিবর্তন যেরকম এদের হয়, সেরকম নতুন কিছু শেখার প্রচণ্ড আগ্রহ থাকে। ভোলে বাবার আরেকটি রূপ হচ্ছে রুদ্ররূপ। আদ্রা নক্ষত্র এই রুদ্রের সাথেই যুক্ত হয়েছে, যার জন্য এই নক্ষত্রের ধ্বংসের সাথে একটা নতুন কিছুর সূচনা জিনিসটাকে বোঝায়। এই নক্ষত্রে গবেষণা, প্রযুক্তি, মনোবিজ্ঞানী, গোয়েন্দাগিরি, সাংবাদিকতা, চিকিৎসা শাস্ত্র সমস্ত কিছু কিন্তু এই নক্ষত্র থেকে উঠে আসে। এবং আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের যদি কোনো রকম কোনো কার্যক্ষেত্রে বা কোনো ক্ষেত্রে একটা ভুল জিনিস হয়ে যায় নিজের দ্বারা, সেই ভুলটাকে কিন্তু ওরা চেষ্টা করে সংশোধন করা, যে কোথায় কোন জায়গাটাতে ভুল হয়েছে, এবং সেটাকেই কিন্তু আবার মেরামত করে এগিয়ে চলে। অর্থাৎ ভুলটাকে কিন্তু সেই ভুল রেখে দেয় না, তাহলে কিন্তু কুটি থেকে যাবে। যেহেতু এদের গবেষণা খোঁজ প্রকৃতি থাকে, যার জন্য এরা নিপুণতার সাথে সেই জিনিসটাকে কিন্তু মানে ঠিক করে তারপরে কিন্তু এগিয়ে চলে। এটা কিন্তু বিশেষ লক্ষণীয়। আবার যদি একাত্ম থাকে তাহলে কিন্তু নিজের উপর কাজ করবে, নিজেকে বিশ্লেষণ করবে এবং নিজেকে খোঁজার চেষ্টাও করবে। যেহেতু খোঁজ প্রকৃতির বেশি মনোভাব এখান থেকে উঠে আসে। আদ্রা নক্ষত্রের সিম্বলই হচ্ছে চোখের জল। চোখের জল কখন আসে? দুঃখের চোটেও আসে, আবার আনন্দের চোটেও আসে। আর এই যে চোখের জলের ড্রপ, সেই ড্রপটাকে কিন্তু হীরার সাথেই তুলনা করা হয়েছে। অর্থাৎ এটা একটা এমন প্রকৃতির খোঁজ নক্ষত্র, কি হয় যে প্রথমে কোনো একটা কাজ করতে গেলে তো তার সফলতা পাওয়া যায় না, যথেষ্ট পরিশ্রম করতে হয়, যার জন্য প্রথমে কষ্টটাকে এখানটাতে উল্লেখ করছে বা তুলে ধরা হচ্ছে এবং পরিবর্তন জিনিসটা উঠে আসছে এবং পরবর্তীতে ওই চোখের জলের ড্রপটা সেটাকে কিন্তু হীরার সাথে তুলনা করা হচ্ছে। অর্থাৎ পরিশ্রম করো, খোঁজ করো, গবেষণা করো, কয়লার খনিতেই তো হীরা পাওয়া যায়।
প্রথমেই তো আর হীরা পাওয়া যায় না, খুঁড়তে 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 তারপর তো হীরার সন্ধান পাওয়া যায়। সেরকম মন্থন করতে করতে, খোঁজ প্রকৃতি নিয়ে আসতে, অনুসন্ধান করতে করতে তারপরে তো সাকসেস হওয়া যায়। এই জিনিসটা কিন্তু আদ্রা নক্ষত্র থেকে বুঝাচ্ছে, অর্থাৎ সেই চরম সফলতাটা লুকিয়ে রয়েছে সেই খোঁজের মধ্যে। আর এই নক্ষত্রই হচ্ছে রাহুর নক্ষত্র, এই আদ্রা নক্ষত্র। রাহু কি করে? রাহু মনের ইচ্ছাটাকে, অ্যাম্বিশনটাকে যথেষ্ট জাগিয়ে দেয়, মনের লোভ, ক্রোধ, আকাঙ্ক্ষা জিনিসটাকে যথেষ্ট বৃদ্ধি করে দেয়। কালপুরুষ চক্রে এই যে আদ্রা নক্ষত্রটা পড়ছে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে, সেটা কিন্তু পড়ে যাচ্ছে কাম ত্রিকোণে। তো কাম কথাটার অর্থ কি? মনের ইচ্ছা বাসনা। এবার রাহু এই নক্ষত্রের অধিপতি, তাহলে রাহু কি করবে? মনের ইচ্ছাটাকে, মনের বাসনাটাকে, এটাকে বাস্তবায়িত করার জন্য আরও জাগিয়ে তুলবে, লোভ জিনিসটাকে উঠিয়ে দিবে যে তুমি পারবা, তোমার দ্বারাই সম্ভব, এই অ্যাম্বিশনটা যথেষ্ট নিয়ে চলে আসবে। অর্থাৎ মনের মধ্যে যদি সেই খোঁজ জিনিসটা থাকে, তাহলে সেই খোঁজ জিনিসটা আরও বৃদ্ধি পেয়ে গেল। মনের মধ্যে সেই আকাঙ্ক্ষা জিনিসটা সেটা আরও বৃদ্ধি পেয়ে গেল। নতুন কিছু যদি একটা শেখার জিনিস থাকে, তার প্রবণতাটা যথেষ্ট বৃদ্ধি পেয়ে গেল। অর্থাৎ বিজ্ঞান, প্রযুক্তি, এই সমস্ত কিছু কিন্তু এই নক্ষত্র থেকে উঠে আসছে এবং তার সাথে উঠে আসছে নিরন্তর পরিবর্তন। খোঁজ জিনিসটা যখনই চলে আসবে তখন কি হবে? একটা খোঁজ করতে করতে আর একটা জিনিস উদ্ঘাটন হচ্ছে, আর একটা পরিবর্তন হচ্ছে, আর একটা পরিবর্তন হচ্ছে, তারপরেই তো সাকসেস। যে একটা লেভেল থেকে আর একটা লেভেল, আর একটা লেভেল থেকে আর একটা লেভেল, এই যে খোঁজ জিনিসটা, এটাই তো কিন্তু উঠে আসছে, যে একটা পরিবর্তন জিনিস কিন্তু উঠে চলে আসছে এই নক্ষত্র রুদ্র, এই আদ্রা নক্ষত্র থেকে। যার জন্য আদ্রা নক্ষত্র থেকে পরিবর্তন জিনিসটাকে বুঝাচ্ছে। যার জন্য এই আদ্রা নক্ষত্রের জাতক কিংবা জাতিকাদের মধ্যে পরিবর্তন জিনিসটা খুব বিশেষ করে লক্ষ্য করা যায়। তো যাই হোক, এই আদ্রা নক্ষত্রে এবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে, 12ই আগস্ট পর্যন্ত থাকবে। তো আজকে বিশেষভাবে তুলে ধরবো যে দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রের থেকে মেষ রাশিকে কি প্রভাব দিবে। মেষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির যে পরিবর্তন হলো, মৃগশিরা নক্ষত্রতেই তো পরিবর্তন করলো, রাশি পরিবর্তন হলো, মিথুন রাশিতে প্রবেশ করলো। এবার মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি আদ্রা নক্ষত্র থেকে এই মেষ রাশিকে কি ফল দিবে? কারণ আদ্রা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার দৃষ্টি কিন্তু আবার রাহুর উপরে থাকছে। রাহু কিন্তু একাদশ ঘরে, যেটা লাভের ঘর, এই ঘরে কিন্তু রাহু অবস্থান করছে, তার উপর কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তো যাই হোক, অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মেষ রাশি সাড়ে সাতি চলছে এবং মেষ রাশি সম্পর্কিত বহু ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে জ্ঞান তো সবার সমান থাকে না, আমার হয়তো এই ক্ষুদ্র জ্ঞানে যদি আপনাদের কাজে লাগতে পারি, এটাই আমার ইন্টেনশন। এবং তার সাথে একটাই কথা বলবো যে এটা কিন্তু গ্রহদের গোচরের উপরই কিন্তু আলোচনা করা হচ্ছে।
এটা কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, আমি তো আলোচনা করব। এখন কারো জন্মকুষ্ঠিতে যদি গ্রহের অবস্থান খারাপ থাকে তাহলে অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ আপনারা নেবেন। আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, মেসেজ মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, তবে শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথে যে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই, আরও বড় বড় ভালো ভালো বক্তা রয়েছে, ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আর এর ফলাফল আপনারা রাশি অনুসারে দেখবেন, গোচর সবসময় রাশি অনুসারেই দেখতে হয়। এছাড়া নাম রাশি অনুসারে দেখতে পারেন, লগ্ন হিসাবেও দেখতে পারেন, কিন্তু গোচর সবসময় রাশি অনুসারে দেখতে হয়। দেবগুরু বৃহস্পতি কি? দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের ভাণ্ডার, যার জ্ঞানের আলোতে অন্ধকার দূর হয়। জীবনের অন্ধকার একমাত্র গুরুর জ্ঞানের দ্বারাই কিন্তু দূর হয়। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি আর শুক্র হচ্ছে সবথেকে শুভ গ্রহ, এবং এই দুটি শুভ গ্রহই কিন্তু আচার্যের ভূমিকা পালন করে। এবার দেবগুরু বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করা মানে দেবগুরু বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান একটা জ্ঞানের মাত্রা আলাদা পেয়ে গেল। রাহুর এখানটাতে মনের ইচ্ছাকে আরও জাগিয়ে তুলল, এবং বুধের রাশিতেই কিন্তু এই নক্ষত্রের অবস্থান, তাহলে বুধের প্রভাব থাকছে, তাহলে বুধের বুদ্ধি এবং ম্যানেজমেন্ট যথেষ্ট কাজে লাগবে, যার জন্য মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এই নক্ষত্রে অবস্থান দেবগুরু বৃহস্পতির যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। এবং তৃতীয় ঘরে যখন কোনো শুভ গ্রহ অবস্থান করে তার দৃষ্টি কিন্তু ভাগ্যের ঘরে থাকে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এই তৃতীয় ঘরে অবস্থান করে নিজের রাশিকেই দেখবে, যেটা হচ্ছে ধনু রাশি, নবম ঘর। নবম ঘরটা কিসের ঘর? উচ্চশিক্ষার ঘর। তাহলে উচ্চ শিক্ষার জন্য বিশেষ লাভবান হতে যাচ্ছে মেষ রাশি এই 7.5 পিরিয়ডে। যেরকম রাহুর প্রভাব থাকছে, সেরকম বুধের প্রভাব থাকছে, সেরকম গুরুর জ্ঞান থাকছে এখানটাতে। এমন বক্তা হবে যে সমাজে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, এমন বক্তা হবে যে ভিড়কে আকর্ষণ করতে পারবে, এমন কিছু কথা তুলে ধরবে যেটা হয়তো সাধারণ লোকের নলেজেই নাই, যেটাতে সাধারণ লোক অভিভূত হবে এবং দৃষ্টি আকর্ষণের পাত্র হবে। গুরুর জ্ঞান এমনই কিন্তু কাজ করাবে এই সময়কালে, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন করাবে, রাজনীতিবিদ হয়ে যাবে, কূটনীতিবিদ, এমন এমন চাল দিবে যেটাতে সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ করবে। তৃতীয় ঘরে এই অবস্থান হচ্ছে যোগাযোগের ক্ষেত্রে যথেষ্ট সফলতা দিবে, এমন এমন যোগাযোগ যেটা হয়তো কল্পনার বাইরে ছিল এই মেষ রাশি, সেই জায়গাটাতে আসবে। কারণ রাহু তো অবস্থান করছে লাভের ঘরে, দেবগুরু বৃহস্পতি রাহুর নক্ষত্রেই অবস্থান করছে এবং রাহুর উপরই দৃষ্টি দিচ্ছে। রাহুর সাথে তো নবম পঞ্চম যোগ তৈরি হয়ে গেছে, অর্থাৎ এখানটাতে রাহু যথেষ্ট ভালো ফল দেবে এবং এক বা একাধিক উপায়ে আয় ইনকামের রাস্তা কিন্তু এই রাহু দিবে এই মেষ রাশিকে এই সময়। দেবগুরু বৃহস্পতির এই আদ্রা নক্ষত্র অবস্থান এবং এই সময়কালে আবার রাহু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্র পদে অবস্থান একটা যথেষ্ট ভালো সংযোগ হতে যাচ্ছে এই মেষ রাশির ক্ষেত্রে।
তৃতীয় ঘরটি হচ্ছে কি যোগাযোগের ঘর, কাগজপত্রের ঘর, ডকুমেন্টেন্সি, যে কোনো কাগজপত্রের ঘর এই ঘর থেকে দেখা হয়। সমাজে বড় বড় লোকেদের সাথে এই সময়কালে বেশি উঠা বসা হবে। কর্মক্ষেত্রে এমন কিছু কিছু অফার পেয়ে যাবে যেটা কল্পনার বাইরে হবে মেষ রাশির। দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির সপ্তম ঘর। সপ্তম ঘরটি কিসের? ব্যবসা বাণিজ্যের ঘর। ব্যবসা বাণিজ্যের দিক থেকে এই সময় কোনো রকম একটা চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য একটা ভালো সুসময় হতে যাচ্ছে, একাধিক ইনকামের রাস্তা তৈরি হচ্ছে। তবে তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি এই আদ্রা নক্ষত্র অবস্থান করছে। ছোটাছুটি কিন্তু অবশ্যই হবে, পরিবর্তন জিনিসটা যথেষ্ট বৃদ্ধি পাবে। যে এক জায়গায় বসে থেকে কাজ হবে না, কাজ করতে গেলে অবশ্যই ছুটাছুটি হবে, এক জায়গা থেকে আরেক জায়গায়, দেশ দেশান্তর এরকম হবে কর্মক্ষেত্রে। যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে এবং কর্মক্ষেত্রে স্থানান্তর যথেষ্ট হবে এবং যে স্থানান্তরটা হবে সেটা থেকেও যথেষ্ট প্রফিট, সেটাতে কিন্তু যথেষ্ট লাভবানই হবে এই মেষ রাশি। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। ভ্রমণ জাতীয় কাজ, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। এই সময়কালে বাড়ির বড় ভাই বোন, ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে এবং তাদের মধ্যেও কোনো একটা সম্পত্তিজনিত কোনো একটা কাগজপত্র লেনদেনও হতে পারে, কারণ এই ডকুমেন্টেন্সি কাগজপত্রের ঘরে হচ্ছে এই দেবগুরু বৃহস্পতির এই অবস্থান। এবং এই সময়কালে হয়তো কোনো একটা প্রজেক্টের আশায় যারা বসেছিলেন, বড় বড় প্রজেক্ট, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। শিক্ষার দিক থেকে যথেষ্ট উন্নতির এই সময়কাল হতে যাচ্ছে মেষ রাশির, বিশেষ করে যারা গবেষণা ক্ষেত্রের মধ্যে রয়েছে, বিশেষ করে যারা কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন সেই সমস্ত দিক থেকে যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন, যে কোনো কথাবাচক বা সেলসের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হতে যাচ্ছে। নিজের বুদ্ধির যেরকম পরিচয় পাবে সেরকম কিন্তু জ্ঞানের পরিচয়টা পাবে। সমাজের সামনে প্রতিভা জিনিসটা উঠে চলে আসবে এবং মনের মধ্যে ইচ্ছা আকাঙ্ক্ষা এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। যারা গবেষণা বা নতুন নতুন কোনো প্রযুক্তির কাজে রয়েছেন, যারা সফটওয়্যারের কাজে রয়েছেন, যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, প্রযুক্তি বিজ্ঞানের মধ্যে রয়েছেন, তাদের জন্য এই গোচর যথেষ্ট সর্বশ্রেষ্ঠ গোচর হতে যাচ্ছে। যে সময় একটা এমন কিছু একটা আবিষ্কার হলো যেটা সমাজের কল্যাণের জন্য হচ্ছে, কারণ যে ঘরটা এটা সামাজিক পরিচিতি, আর দেবগুরু বৃহস্পতি এই রাহুর নক্ষত্র অবস্থান করছে। হয়তো এই সময়কালে এমন একটা জিনিস এই আদ্রা নক্ষত্রের জাতক জাতিকারা তৈরি করে ফেললো যেটা সমাজের কল্যাণের কাজে লাগলো। এইরকম জিনিস কিন্তু হতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র অবস্থান। অর্থাৎ আদ্রা নক্ষত্রে মেষ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির। সাড়ে সাতি চলছে এটা ঠিক, কিন্তু এই নক্ষত্রে যথেষ্ট ধনধান্য জীবনে নিয়ে আসবে মেষ রাশির ক্ষেত্রে। একাধিক উপায়ে লাভের রাস্তা তৈরি হবে, একাধিক উপায়ে।
যারা রোজগারের আয় ইনকামের সাথে যুক্ত রয়েছেন, রেগুলার ব্যবসার কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের এই গোচর সর্বশ্রেষ্ঠ হতে যাচ্ছে। ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে। ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে এই সময়কালে, যে কোনো কাজ যথেষ্ট ভাগ্যের সঙ্গ পাবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন এই সময়ে কাজগুলো যথেষ্ট ভালো হবে, বা এই সময়কালে কোনো একটা বিদেশি কোম্পানির সাথেও চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তবে আদ্রা নক্ষত্রের সাংসারিক জীবন অতটা কিন্তু ভালো হয় না। এবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার পঞ্চম দৃষ্টি সংসারের ঘরে পড়ছে, এটা ঠিক, কিন্তু যেহেতু পরিবর্তন জিনিসটা খুব জিনিস চলে আসে, যার জন্য এদের সংসারের সেই লেভেলটা ঠিক থাকে না এবং লাইফ পার্টনারের সাথে সেই জিনিসটা কিন্তু এক হয় না। অতএব এই দিকটা কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়কালে এই দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রে অবস্থান। এই সময়কালে যারা শিক্ষার মধ্যে রয়েছেন, গবেষণার মধ্যে রয়েছেন, নতুন কিছু শেখার প্রবল ইচ্ছা এই সময় উঠে আসবে। যারা গবেষণার কাজে রয়েছেন, সাংবাদিকতা করছেন, চিকিৎসা শাস্ত্র, এই সমস্ত দিকে যথেষ্ট ভালো সফলতা পাবে। আদ্রা নক্ষত্রের মেন প্রতীকই হচ্ছে নতুন সূচনার প্রতীক, আর দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে অবস্থান করছে, অর্থাৎ জীবনে কিন্তু পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এ সময়। তবে যে পরিবর্তনটা, সেই পরিবর্তনটা যথেষ্ট লাভের পরিবর্তন হবে এই আদ্রা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান। যারা জীবন যুদ্ধে চরম কষ্ট করছেন নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রে অবস্থান একটা ভালো তাদের জন্য জীবনের সাকসেস নিয়ে আসতে যাচ্ছে এই আদ্রা নক্ষত্রে। এই সময়কালে মেষ রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, গুরুর সান্নিধ্যে থাকবেন। যারা গুরু দীক্ষা নিয়েছেন গুরুর সান্নিধ্যে থাকবেন, গুরু মন্ত্র জপ করবেন। এছাড়া মন্দিরে পূজারীদের দান দক্ষিণা দিবেন, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং তার সাথে পশমের আসন দান করবেন। কারণ পশমের আসন হচ্ছে কেতুর চিহ্ন। তো কেতু কিন্তু সবসময় রাহুর ব্যালেন্স রক্ষা করে। এবার কেতুকে ঠিক করতে গেলে গুরুকে ঠিক করতে হবে। অতএব কেতুর আসন, সেই আসনে কিন্তু বসেই গুরু ঈশ্বরের নাম করবে। তাহলে কি হচ্ছে, এই জায়গাটাতে কিন্তু যথেষ্ট ভালো গুরু আরও যথেষ্ট বলবান হবে। এবং তার সাথে বলবো, যারা রাস্তাঘাট ঝাড় ঝাঁটা দেন, তাদের সন্তানরা যারা শিক্ষার দিক থেকে পিছিয়ে রয়েছে, তাদের শিক্ষার সামগ্রী অবশ্যই দিয়ে সাহায্য করবে, তাতে যথেষ্ট ভালো ফল পাবেন। এবং তার সাথে বলবো, রাস্তার কুকুরদের এই সময় অবশ্যই খাবার খাওয়াবেন, তাতেও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে এই আদ্রা নক্ষত্র। কারণ আদ্রা নক্ষত্রের যে যোনি, সেই যোনিটা কিন্তু কুকুরের যোনি, অর্থাৎ কুকুরের সেবা কিন্তু এই সবাই অবশ্যই করতে হবে। এবং তার সাথে বলবো, এই নক্ষত্রের গুণও হচ্ছে আবার তামসিক গুণ। অতএব যারা নেশার দিকে জড়িয়ে রয়েছেন, যে কোনো নেশা যেটা বদ নেশা, সেই নেশা থেকে কিন্তু দূরে থাকতে হবে। এই সমস্ত জিনিস করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম এই মেষ রাশি সম্পর্কে। যদি আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।